জাপানি ল্যাঙ্গুয়েজ ক্লাসের ফার্স্ট ক্লাস আমি অ্যাটেন্ড করেছি এবং আমি কি শিখেছি সেই বিষয়টা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। কতটা কঠিন আমার কাছে লেগেছে সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখুন, এই যে আমি প্রথমে যা শিখেছি সেইটা হচ্ছে গ্রিটিংস। এখন গ্রিটিংস আমার তো উচ্চারণ করতেই হচ্ছে ঝামেলা হয়ে যাচ্ছে, আমি এখন পড়বো কীভাবে আমি সেটা জানি না। এখানে প্রথম গ্রিটিংস যেটা, সেটা হচ্ছে প্রথম পরিচয় হলে মানুষ কি বলে। মানে আমরা যেমন প্রথম পরিচয় হলে বলি না যে হ্যালো বা আসসালামু আলাইকুম, তো ওদের ওইখানে প্রথম দেখা হলে বলে যে হাজিমা মাস্তে। এটা অর্থ কি জানি না, কিন্তু প্রথম দেখা হলে তারা বলে হাজিমা মাস্তে। এবং গুড মর্নিং যেটা, সেটাকে বলে হচ্ছে ওহাইও গুজাইমাস। এর মানে হচ্ছে গুড মর্নিং, মানে সকালে আপনি ঘুম থেকে উঠে যাকে দেখবেন তাকে বলবেন ওহাইও গুজাইমাস। তারপরে আরেকটা হচ্ছে, এবার আসুন গুড আফটারনুন। ঠিক আছে, আফটারনুনে কারোর সাথে দেখা হলে আপনি বলবেন কনিচুয়া, কনিচুয়া। এখন অবশ্যই ঘুম আসার আগে আপনার গার্লফ্রেন্ডকে আপনি মেসেজ করবেন বা আপনার কলিগকে আপনি গুড নাইট বলতে হবে। সো গুড নাইট আপনি কীভাবে বলবেন? গুড নাইট বলবেন হচ্ছে ওয়াসুমি নাসাই, ওয়াসুমি নাসাই। এর মানে হচ্ছে গুড নাইট, ওয়াসুমি নাসাই। প্রথম প্রথম কারোর সাথে দেখা হলে বা কারোর সাথে যদি দেখা হয় তাহলে আমরা বলি না নাইস টু মিট you, বা এভাবে আমরা বলি না যে তোমার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো, nice to meet you. So এটা কীভাবে বলবেন? দৌজো ইয়োরোশিকু অনিগাইশিমাস, দৌজো ইয়োরোশিকু অনিগাইশুমাস। এই মানে বিষয়টা শোনার পরে আমার মনে হচ্ছে আমার কাউকে আমার হচ্ছে নাইস টু মিট you বলার কোনো প্রয়োজন নেই। দৌজু ইয়োরোশিকু ওয়ানেগাইশিমাস, মানে উচ্চারণ কি কঠিন এবং একটা জিনিস কত লম্বা, নাইস টু মিট you এটা কত লম্বা। দৌজু ইয়োরোশিকু অনেগাইশিমাস। যাই হোক, তারপরে thank you very much আপনি কীভাবে বলবেন? আপনাকে কেউ উপকার করলো তখন আপনার বলতে হবে না thank you very much. Thank you very much আপনি বলবেন হচ্ছে দৌমো আরিগাতো গুজাইমাস, দৌমো আরিগাতো গুজাইমাস। আপনি বলবেন thank you very much, দৌমো আরিগাতো গুজাইমাস। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে সায়োনারা। সায়োনারা মানে কি? সায়োনারা মানে হচ্ছে বাই বাই। এটা আমরা অনেকেই জানি, কারণ আমরা সিনেমা মিনেমা দেখেছি তো সেজন্য আমরা এটা জানি। তারপর গুড ইভিনিং কনবাওয়া, গুড ইভিনিং শব্দের অর্থ হচ্ছে কনবাওয়া। তারপরে আমি আরও কী কী শিখেছি আপনি আপনাদেরকে একটু দেখাই। তারপরে আমি বেশ কিছু ওয়ার্ড মিনিং শিখেছি। এই ওয়ার্ড মিনিংগুলো হচ্ছে অতাশি, অতাশি মানে হচ্ছে আমি, অতাশিনো মানে আমার।
আনাতা মানে হচ্ছে তুমি, চিচি মানে হচ্ছে বাবা, হাহা মানে হচ্ছে মা। এটা কোনো কথা, হাহা মানে মা। তারপর হচ্ছে অ্যানি মানে হচ্ছে বড় ভাই, অ্যানে মানে হচ্ছে বড় বোন, ইমৌতো এটা মানে হচ্ছে বড় বোন, অতৌতো ছোট ভাই। তারপর হচ্ছে দোমোদেচি এটা মানে হচ্ছে বন্ধু, অজিসান চাচা অথবা মামা, এটা হচ্ছে পুরুষ লিঙ্গ অনুযায়ী হচ্ছে চাচা অথবা মামা। তারপর হচ্ছে অবাসান অর্থ হচ্ছে চাচি, ফুফু অথবা খালা। সেন্সে, এই সেন্সে আমরা সবাই জানি সেন্সে মানে কি। সেন্সে মানে হচ্ছে শিক্ষক। এই সেন্সে আমরা কীভাবে জেনেছি? আমরা নারুতো দেখেছি বা আমরা জাপানিজ অনেক ড্রামা ট্রামা দেখার সময় আমরা জেনেছি যে সেন্সে মানে হচ্ছে শিক্ষক। তারপর হচ্ছে গাকুসেই অর্থ হচ্ছে ছাত্র। তারপরে আমাদের নাম আছে না, অনেক জাপানি ফর্ম টর্ম দেখলে ওখানে নেম লেখা থাকে। সো এই নেম তো আমাদের খুঁজতে হবে। নেম মানে হচ্ছে নামে, নামে মানে হচ্ছে নেম, নামে, নামে মানে হচ্ছে নাম। তারপর হচ্ছে নান অর্থ হচ্ছে কি, নান কি। তারপর হচ্ছে আনাতানো অর্থ হচ্ছে তোমার, আনাতানো এই হচ্ছে তোমার। আর কি শিখলাম? আর যা শিখছি এই যে তাদের বর্ণমালা, আমার লিখতে খুবই কষ্ট হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে তেলাপোকা হাঁটছে উপর দিয়ে। আমার লিখতে খুবই কষ্ট হয়ে গেছে। তারা হচ্ছে এই লেখার পার্ট হচ্ছে দুইটা, মানে হরফের পার্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে হিরাগানা আর একটা হচ্ছে কাতাগানা। হিরাগানা হচ্ছে জাপানের অথেন্টিক ভাষা, দেশি ভাষা, আর কাতাগানা হচ্ছে বিদেশি ভাষা, বিদেশি শব্দ, বিদেশি যেগুলো বিদেশ থেকে এসেছে শব্দ সেগুলো হচ্ছে কাতাগানা। আর কাঞ্জি, কাঞ্জি বিষয়টা হচ্ছে কি, জাপান থেকে যেসব শব্দ এসেছে সেগুলোকে বলা হয় কাঞ্জি। সো আমাদের মানে এই দুইটা জিনিসই ইতিমধ্যে এক্সপ্লেন করেছে, সেজন্য আমি দুইটি নিয়ে কথা বলি। প্রথমে তো আমাদের শিখতে হবে হচ্ছে হিরাগানা। হিরাগানা কিভাবে আমি বলি যে এখন এখানে হচ্ছে A I U E O, so এখানে আমাদের উচ্চারণ করতে হবে আ ই উ এ ও এভাবে। এবং আমাদের চিহ্ন শিখতে হবে, আমরা কিন্তু পড়তে পারবো, মানে আমরা এই এগুলো বলতে পারবো, মানে বলতে পারবো, কিন্তু বলার পরে এগুলো সাইন চিহ্ন বা হরফ চিহ্নটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। হরফ কিন্তু অনেক পেঁচানো খোঁচানো। যেমন আমি একটু পড়ে শোনাই যে এগুলোর হরফগুলো কীরকম। আ ই উ এ ও, খা খি খু খে খো, এ হচ্ছে তাদের বর্ণমালা। এতটুকুই আমি ফার্স্ট ক্লাসে শিখেছি।